ওজুর পানি না মুছে একটি কাজ করুন, আপনার অসুস্থতা দূর হয়ে যাবে। অনেক সময় আছে যে আমরা উজু করে ফেলি, কিন্তু আমরা অনেকেই জানি না যে ওজুর পানি যদি এই কাজে ব্যবহার করা হয়, এই কাজে যদি ওজুর পানি প্রয়োগ করা হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পরিপূর্ণ শেফা দান করবেন, আপনার অসুস্থতাকে আমার আল্লাহ দূর করে দিবেন। এই বিষয়টা আমরা অনেকেই অবগত না। দেখুন, ওজুর পানি যে কি পরিমাণ উপকারে আসে, ওজুর পানি যে কি পরিমাণ প্রয়োজনে আসে, এই বিষয়টা আজকে আমরা ইনশাআল্লাহ জানব। আমার আপনার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেক অসুস্থ ব্যক্তি আসতেন, বলতেন হুজুর আমি অসুস্থ। আমার নবী যখন তাদেরকে দম করে দিতেন, ফু দিয়ে দিতেন, ঝাড়ফুঁক করে দিতেন, আল্লাহ পাক তাকে পরিপূর্ণ শেফা দান করে দিতেন। তো এইরকম করে করে নবীর কাছে জাদুগ্রস্ত রোগী আসতো, আবার যাদের বদনজর লাগে তারাও আসতো। হুজুর আমার সন্তানটা দেখতে অনেক সুন্দর, অনেক স্মার্ট, আমার সন্তানটার বদনজর লেগে গেছে, এখন আমি কি করতে পারি? আমার আপনার নবী দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ তাআলার পয়গাম্বর, এই যে বাচ্চাটা আপনি দেখতেছেন, ফুটফুটে সুন্দর বাচ্চাটার চেহারা, কিন্তু নবী গো মনে হয় তার বদনজর লেগে গিয়েছে, এই জন্যে তার চেহারাটা অন্যরকম হয়ে গেছে। তখনই আমার আপনার নবী সাহাবীকে বললেন, ও সাহাবী, তুমি জানো নি যদি বদনজর লেগে যায়, যদি একটা কাজ যদি তুমি করতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে বদনজর থেকে আমার আল্লাহ আপনাকে কুদরতি ভাবে হেফাজত করবেন। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ তাআলার পয়গাম্বর বিশ্বনবী, কি এমন কাজ করলে বদনজর দূর হয়ে যাবে, কি এমন কাজ করলে বদনজর সরে যাবে? নবী আমার, আপনি আমাকে শিক্ষা দেন গো নবীজি, আপনি আমাকে জানায়া দেন কি এমন কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বদনজর দূর করে দিবেন। ওগো আল্লাহ তাআলার পয়গাম্বর, নবী আবার বললেন, সাহাবীরে, তুমি যখন উযু করবা, পাঁচ ওয়াক্ত নামাজের আগে তুমি যখন উযু করবা, উযু করার পরে যে পানিটা নিচের দিকে পড়ে যায় সেই পানিটা তুমি জমা করে রাখবা। ওই উযু করা পানিটা বদনজর ব্যক্তির উপরে যদি তুমি ছিটাইয়া দিতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে বদনজর আমার আল্লাহ দূর করে দিবেন। এই যে আপনি যে উযু করতেছেন, উযু করার পরে যে পানিটা নিচের দিকে পড়তেছে, সেই পানিটা যদি আপনি জমিয়ে রাখেন, সেই পানিটা যদি আপনি কলসের ভিতর রাখেন, বালতির ভিতর রাখেন, অথবা যদি আপনি জমা করে রাখেন, ওই জমাকৃত পানিটা যদি যারা বদনজরে লেগেছে তাদের উপর যদি আপনি ছিটিয়ে দেন, তাহলে বদনজর সাথে সাথে দূর হয়ে যাবে। আল্লাহ পাক আপনাকে পরিপূর্ণ শেফা দান করে দিবেন।
অনেক সময় আছে গাছের মাঝে বদনজর, গাছের মাঝে আর ফল ধরে না, আপনি ওজুর পানিটা ছিটায় দেন, এমনটা হয় না? ফল ফলাদির মাঝে বদনজর লাগে, বদনজর কিন্তু সত্য। আর বদনজরটা সবচাইতে বেশি প্রয়োগ হয় যারা ছোট বাচ্চা, মানে ফুটফুটে ছোট বাচ্চা, যারা কুলের বাচ্চা, কুলের বাবু, তাদের চেহারা কিন্তু অত্যন্ত সুন্দর হয়, স্মার্ট হয়, কিউট হয়। ওই সমস্ত বাবুদের কিন্তু বদনজর লাগে। তাদেরকে যদি আপনি উজুর পানিটা ছিটিয়ে দিতে পারেন, তার সমস্ত শরীরের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বদনজর দূর করে দিয়ে আমার আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দিবেন। আল্লাহু আকবার। এই জন্য মুসলমান বন্ধুগণ, আমার মা বোনেরা শুনেন, যদি আপনি মনে করেন আপনার সন্তানের বদনজর লেগেছে, আপনার মেয়েটার বদনজর লেগেছে, আপনার মেয়েটার চেহারাটা পরিবর্তন হয়ে যাচ্ছে, তাহলে মা আপনি কাজটা করবেন, উজু করবেন, উজুকৃত পানিটা আপনার মেয়েটার উপর আপনি ছিটাইয়া দিবেন, অথবা তাকে বলবেন গোসল করার জন্যে। উজু করার পর যেই পানিটা পড়ে যায় সেই পানিটা জমা করে রেখে আপনার মেয়েটাকে বলবেন গোসল করার জন্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুতই আমার আল্লাহ আপনার মেয়েকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত আমার আল্লাহ দান করে দিবেন। এই জন্যে এটা কিন্তু একটা দামি একটা পানি, কারণ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যখন আমরা পড়ি, যারা আমরা ইমানদার মুসলমান, আমাদের উপর আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার আগে কিন্তু উজু করতে হয়। উজু করা লাগে না? একটা পুত পবিত্র পানির মাধ্যমে উজু করতে হয়। তাহলে মুমিন যেই পানি দ্বারা পবিত্রতা গ্রহণ করে, সেই পানিটা যদি আপনি ছিটিয়ে দেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কখনো নৈরাশ করবে না। আমার আল্লাহ আপনার সন্তানকে স্বাস্থ্য সুস্থ করার মতো নিয়ামত আমার আল্লাহ দান করে দিবেন ইনশাআল্লাহ। এই জন্যে আমাদের যাদের বদনজর লাগে, অনেক সময় আছে গাছে বদনজর লাগে, ফলে বদনজর লাগে, অথবা অনেক সময় দেখা যায় গরু বাছুর যারা পালিত পশু, এইগুলাতে বদনজর লাগে, আপনি এইগুলা পানিরগুলা ছিটাইয়া দিবেন।